আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা ঔষধ সম্পর্কে বলবো যা অনেক সময় স্নায়ু বা নার্ভের ব্যথা কমাতে ডাক্তাররা দিয়ে থাকেন। ঔষধটির নাম হলো Merolin two point five milligram tablet, যার মূল উপাদান হলো mirogabalin besylate two point five milligram. এই ভিডিওতে আমরা জানবো এই ট্যাবলেট আসলে কি কাজে লাগে, কিভাবে খেতে হয়, কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, দাম কত এবং খাওয়ার সময় কি কি বিষয়ে সতর্ক থাকতে হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Merolin two point five milligram সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। Merolin two point five milligram আসলে কি এবং কেন ব্যবহার করা হয়ে থাকে এবার আমরা সে সম্পর্কে জানব। Merolin two point five milligram tablet হলো জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর তৈরি একটি ঔষধ। এর প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র বারো টাকা করে। এর মধ্যে আছে মিরোগাবালিন বেসলাইট, যা মূলত neuropathic pain মানে স্নায়ুজনিত ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও অনেক সময় ডায়াবেটিস, ইনজুরি বা ভাইরাসজনিত সমস্যা, হারপেস এবং সিংলেস হওয়ার পর আমাদের স্নায়ুতে এমন ব্যথা শুরু হয় যা সাধারণ ব্যথার ঔষধে কমে না। এই ধরনের ব্যথার চিকিৎসাতে মেরোলিন খুব কার্যকরী একটি ঔষধ। সহজ ভাষায় বললে এই ঔষধ স্নায়ুর অতিরিক্ত সংবেদনশীলতা কমায়, ফলে ব্যথা ধীরে ধীরে হালকা হয়ে আসে। Merolin two point five milligram ট্যাবলেটটির কাজ করার পদ্ধতি: আমাদের শরীরে স্নায়ু বা নার্ভ সিস্টেম ব্যথার সিগন্যাল মস্তিষ্কে পাঠায়। যখন এই সিগন্যাল অস্বাভাবিকভাবে বেশি হয়ে যায় তখনই neuropathic pain আরম্ভ হয়ে যায়। Merolin two point five milligram tablet সেই অস্বাভাবিক সিগন্যালকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ব্যথার বার্তা যেন মস্তিষ্কে বেশি মাত্রায় না যায় সেটি কমিয়ে দেয়, ফলে সময়ের সাথে সাথে ব্যথা কমে এবং রোগী আরাম পেয়ে যায়। সো বন্ধুরা, এবারে আমরা জানবো কোন কোন সমস্যার কারণে ডক্টররা রোগীদেরকে এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। প্রথমেই যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি, অর্থাৎ ডায়াবেটিসের কারণে স্নায়ুর ব্যথা আরম্ভ হলে বা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস থাকলে যাদের neuropathic pain হয় তাদের জন্য ডক্টর এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও পোস্ট হেরপেটিক নিউরালজিয়া, হারপেস বা সিংলেস এর পরে স্নায়ুতে জ্বালা পোড়া বা ব্যথা অনুভূত হলে ডক্টর এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও স্পাইনাল কর্ড ইনজুরি বা পিঠের ব্যথা বা পিঠের স্নায়ু ক্ষতিগ্রস্ত হলে বা ব্যথা হলে ডক্টর এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও ফিব্রোমাইলজিয়া, দীর্ঘদিন ধরে পেশি এবং স্নায়ুতে ব্যথা দেখা দিলে ডক্টর এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন।
এছাড়াও কিছু ক্ষেত্রে হাত পা ঝিনঝিন করা, অর্থাৎ অনেকেরই রয়েছে যাদের হাত পা ঝিনঝিন করে এবং অবশ হয়ে যায়। এছাড়াও স্নায়ুর জ্বালা পোড়া, এসব সমস্যাতেও চিকিৎসার জন্য ডক্টররা এই ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। এবারে আমরা জানবো Merolin two point five milligram ট্যাবলেটটি কিভাবে খেতে হয়। সাধারণভাবে শুরুতে ডক্টররা দিনে এক থেকে দুইবার টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম দিয়ে শুরু করার পরামর্শ দিয়ে থাকেন, পরে প্রয়োজন অনুযায়ী ডোজ বাড়িয়ে দেন। যেমন ফাইভ মিলিগ্রাম বা টেন মিলিগ্রাম পর্যন্ত ডক্টররা রোগীদের অবস্থার উপর নির্ভর করে এই ট্যাবলেটটি সাজেস্ট করে থাকেন। এটি খাওয়ার সময় নির্দিষ্ট কোনো বাধ্যবাধকতা নেই, খাবার পর বা খাবার আগেও এই ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। তবে একটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে নিজে থেকে ডোজ বাড়ানো বা বন্ধ করা ঠিক না। ডোজ পরিবর্তন অবশ্যই ডাক্তারের পরামর্শে করতে হবে। Merolin two point five milligram ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া, সব ওষুধের মতো এটিতেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন মাথা ঘোরা বা ঘুম ঘুম ভাব হওয়া, মনোযোগের সমস্যা, ক্লান্ত লাগা, হাত পা ফুলে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, মাথা ব্যথা বা চোখে ঝাপসা দেখার মতো সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই উপসর্গগুলো সাধারণত হালকা হয় এবং সময়ের সাথে সাথে কমে যায়। তবে যদি খুব বেশি সমস্যা হয় বা অসহনীয় লাগে তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। Merolin two point five milligram tablet সম্পর্কে সতর্কতা এবং সাধারণ কিছু পরামর্শ। এই ঔষধ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া খাওয়া যাবে না। এছাড়াও গর্ভবতী বা স্তন্যদানকারী মাদের জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি গ্রহণ করতে হবে।